সিরাজগঞ্জে ভিক্ষা করে জমানো দুই বস্তা টাকা উদ্ধার। সিরাজগঞ্জ পৌরসভার এক নম্বর ওয়ার্ড মাসুমপুর নতুনপাড়ায় এক ভিক্ষুক বৃদ্ধার কাছ থেকে দীর্ঘ চল্লিশ বছর ধরে ভিক্ষা করে জমানো দুই বস্তা টাকা উদ্ধার হয়েছে। বৃহস্পতিবার নয় অক্টোবর দুপুর দুইটার দিকে পাইওনিয়ার কেজি অ্যান্ড হাই স্কুলের পেছনে স্থানীয়রা সে টাকা গুনছেন। এতে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রায় পঁয়ষট্টি বছর বয়সে মোসাম্মদ সালেয়া বেগম দীর্ঘ চার দশক ধরে ভিক্ষা করে আসছেন। তিনি সিরাজগঞ্জ কওমি জুট মিলের বারান্দায় থাকেন। কখনো নিজের প্রয়োজন কিংবা অসুস্থতার জন্য টাকা খরচ করতেন না। তার একমাত্র মেয়ে মোসাম্মদ শাপলা খাতুনের স্বামী মাসুমপুর পশ্চিমপাড়ার রিকশা চালক মোহাম্মদ শহীদুল ইসলাম। শাপলা খাতুন বলেন, মা আমাদের সঙ্গে থাকতো না, একাই থাকতো। আজ তার থাকার জায়গা থেকে অনেক টাকা পাওয়া গেছে। এখন আমি মায়ের কাছেই আছি। এই টাকা দিয়ে তার চিকিৎসা করানো হবে। ভিক্ষুক সালেয়া বেগমের মেয়ের জামাই মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, সে অসুস্থ ছিল, আমি বলেছিলাম আপনার চিকিৎসা করাবো, কিন্তু তার কাছে কত টাকা আছে সেটা বলতে চাইতো না। আজ এলাকাবাসী গিয়ে তার বারান্দার নিচ ও আশেপাশ থেকে টাকা উদ্ধার করছে। এখানে সবাই মিলে গুনছে। মোহাম্মদ শুভ নামের স্থানীয় এক যুবক বলেন, আমি চা খাওয়ার সময় দেখি রিকশা করে দুই বস্তা টাকা নিয়ে আসা হচ্ছে। সালেয়া বেগম প্রায় চল্লিশ বছর ধরে ভিক্ষা করেন। আমরা জানতাম না তার কাছে এত টাকা আছে, দুই থেকে আড়াই লক্ষ টাকার মতো হতে পারে। টাকা গোনায় অংশ নেওয়া মোহাম্মদ রাশেদুল ইসলাম আলম বলেন, সালেয়া দীর্ঘদিন ধরে সিরাজগঞ্জ কওমি জুট মিলে বারান্দায় থাকেন। দুই মাস ধরে তিনি অসুস্থ। আমার ধারণা ছিল তার কাছে কিছু টাকা আছে। পরে এলাকাবাসী গিয়ে দুই বস্তা টাকা পায়। অনেকেই টাকা নষ্ট হয়ে গেছে। এখন টাকাগুলো গোনা হচ্ছে এবং এগুলো তার চিকিৎসায় ব্যয় করা হবে। সিরাজগঞ্জ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ শিপু বলেন, এই ভিক্ষুক প্রায় চল্লিশ বছর ধরেই টাকা গুছিয়েছে। বর্তমানে সে অসুস্থ। দুই বস্তা টাকা উদ্ধারের পর এলাকাবাসী জনসম্মুখে গুনছেন। সবাই সিদ্ধান্ত নিয়েছে টাকাগুলো তার চিকিৎসার জন্যই ব্যয় করা হবে।